খাওয়ার সময় যখন দাঁতের নিচে পড়ে কটকট মটমট করে ওঠে, খেতে দারুণ মজা লাগে। কি বুঝতে পারছেন তো? পুঁইশাকের বিচি। পুঁইশাকের বিচি দিয়ে দেশি নদীর ছোট শুটকি মাছের চচ্চড়ি খেতে দারুণ মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। পুঁইশাকের বিচি দিয়ে দেশি নদীর ছোট শুটকি মাছ দিয়ে চচ্চড়ি খেতে দারুণ মজা। প্রথমেই আমি শুটকি মাছ টেলে নিচ্ছি। তারপরে টালা যখন হয়ে গেল তখন ওর ভিতরেই দিয়ে দিয়েছি পানি। পানিটাও গরম হয়ে গেল। গরম পানিতে ভালো করে কষলে ধুয়ে তারপর ঠান্ডা পানিতে আরও কয়েকবার ধুয়ে নিয়েছি। গরম তেলের উপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। দেওয়ার পরে এবার লাল লাল করে ভেজে নেব। আর ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব তেলের উপরে। যখন ভাজা হয়ে যাবে একে একে সব মশলা দিয়ে দেব। মশলার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ আর জিরার গুঁড়া, এই তো মশলা। এইগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। তো আপনারা কারা কারা পুঁই শাকের বিচি দিয়ে শুটকি মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কেমন? পুঁই শাকের বিচি কিন্তু ভাজি খেতেও দারুণ মজা লাগে। আলু দিয়ে যদি ভাজি করা যায় পুঁই শাকের বিচি খেতে দারুণ মজা লাগে। চিংড়ি মাছ দিয়েও খেতে ভালো লাগে, আবার চিংড়ি শুটকি দিয়েও খেতে কিন্তু দারুণ মজা লাগে। আর দেশি নদীর শুটকি মাছ যদি হয় তাহলে কেমন লাগবে খেতে বুঝতেই পারছেন। মাছটা ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দিলাম এই যে বিচি আর আলু কুচি করে দিয়েছি একটা, দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে, সবুজ, লাল, কালো, সাথে আলু কুচি, দেখতে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। আর এই বিচি খাওয়ার সময় যখন দাঁতের নিচে পড়ে কটকট মটমট করে ওঠে, খেতে কিন্তু দারুণ মজা লাগে আমার কাছে। তো আপনারা কারা কারা পছন্দ করেন এবং কি কি দিয়ে রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো করে কষিয়ে নিব, একটু পানিও দিয়ে দিয়েছি। খুব ভালো করে কষিয়ে তারপর ঢাকনা দিয়েও ঢেকে দেব। দিয়ে আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে আর একটু পানি দিয়ে দিব। দিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই যে পুঁই শাকের মাচা থেকে যদি এরকম পুঁই শাকের বিচি পেরে নিয়ে এসে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে দারুণ মজা লাগে। একদম টাটকা বিচি দিয়ে চচ্চড়ি, ভাজি যে কোনোভাবে কিন্তু খেতে দারুণ মজা লাগে। আর পুঁই শাকের এই যে এই সময়টা, অর্থাৎ যখন শীত চলে আসে তখন কিন্তু শাকগুলো আর ভালো থাকে না, এই সময় বিচি হয়। আর এই বিচি খেতে কিন্তু দারুণ মজা লাগে এই সময়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্না হয়ে গেছে, একদম চচ্চড়ি করে ফেলেছি, অর্থাৎ চচ্চড়ি হয়েছে। আর এভাবে খেতেই দারুণ মজা লাগে। অবশ্যই ভালো লাগলে জানাবেন।